নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। জেলায় কয়েক হাজার চায়ের দোকান রয়েছে, যেখানে প্লাস্টিকের চা ছাকনি ব্যবহার করা হয়। এর থেকে মানব শরীরে মারাত্মক ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই প্লাস্টিকের বদলে ধাতুর তৈরি চা ছাকনি বিতরণের মাধ্যমে সচেতনতামূলক প্রচার করল একটি স্বেচ্ছাসেবী সংস্থা। বর্ধমান শহরের শতাধিক চায়ের দোকানে এদিন এই প্রচারাভিযান চলে। দোকানে প্লাস্টিকের ছাকনির বদলে একটি করে স্টিলের চা ছাকনি দেওয়া হয়।
হলে খুবই ভালো হয়, তুমি আগে থেকেই জানো, তবু আমরা এখানে যতজন আছে মোটামুটি দেওয়ার চেষ্টা করছি। তো একটা স্টিলের ছাঁকনি তোমাদের দিয়ে যাচ্ছি এবং চেষ্টা, না না আমরা দিচ্ছি, সবাইকেই দিচ্ছি। আরে এক ওটা কোনো বিষয় নয়।
উদ্যোক্তাদের তরফে সন্দীপন সরকার জানান, গরম চায়ের তাপে প্লাস্টিকের ছাকনি থেকে বিসফেনল এ বা ফথালেটস নামে ক্ষতিকর রাসায়নিক তৈরি হতে পারে, যা শরীরের হরমোনের ভারসাম্য নষ্ট, প্রজনন ক্ষমতা হ্রাস, ক্যান্সারের ঝুঁকি বৃদ্ধি, লিভার ও কিডনির ক্ষতি ও কার্যক্ষমতা হ্রাস, স্নায়ুযোগের প্রকোপ বৃদ্ধি করে। তাই প্লাস্টিকের বদলে স্টিল ছাড়াও সিরামিক বা বাঁশের ছাকনি ব্যবহার করা অনেকাংশে ভালো বলেই তাদের দাবি। চা দোকানি আজাদ মোহাম্মদ, সুমন দে, বিল্টু শর্মারা বলেন, এ বিষয়ে জানা ছিল না, ভবিষ্যতে সচেতন থাকব। সাধারণ মানুষের কোনো ক্ষতি হোক সেটা আমরা চাই না। বিষয়টা না জানার কারণেই এতদিন প্লাস্টিকের ছাকনি ব্যবহার করেছি, এখন থেকে স্টিলের ছাকনি ব্যবহারে গুরুত্ব দেব।
আপনাদের এই স্টিলের ছাঁকনিটা এটাতেই আমরা ব্যবহার করব, যেহেতু আমি এতদিন ধরে প্লাস্টিকের ব্যবহার করতাম। আপনারা যখন বললেন যে এটাতে ব্যবহার না করা না করলে ভালো হয়, কাস্টমারদের পক্ষে সুবিধা হয়, যেহেতু প্লাস্টিক গলে গলে পড়ে। তো আমি আপনাদের কাছ থেকে এটা নিলাম, চেষ্টা করবো এটাতেই আপনাদেরকে চা ছেঁকে আপনাদেরকে খাওয়াবো।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।